Hello everyone, my name is Akash Das Joy. I'm one of the faculty members of HEXA'S Zindabazar. আমাদের সাথে আছেন জুয়েল স্যার। তিনি 18ই সেপ্টেম্বর ওনার ফাইনাল এক্সামটা ফেস করেছিলেন এবং উনি ওনার কাঙ্ক্ষিত রেজাল্ট 6.5 পেয়েছেন। আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব কেমন ছিল ওনার experience. So Jewel sir, how are you?
আলহামদুলিল্লাহ, I am great.
Okay, so how does it feel sir? আপনি যে স্কোরটা পেয়েছেন, আপনি কি এটা পেয়ে খুশি?
জি, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। এটা আসলে রেজাল্টটা পাওয়ার পরে আমিও খুশি, আমার পরিবারের সবাই অনেক খুশি।
ওকে, সো আপনি যদি বলতেন আপনার প্রিপারেশন টাইমটা কেমন ছিল বা প্রিপারেশনটা আপনি কিভাবে নিয়েছেন?
প্রিপারেশন টাইমটা আসলে স্যার, প্রিপারেশন টাইমটা অনেক আসলে লম্বা ছিল। আমি এর আগে একবার IELTS এক্সাম দিয়েছিলাম, তো আমার রেজাল্টটা আশানুরূপ ছিল না। তো পরবর্তীতে আমি ওইটা মানে IELTS এর ইয়েটা বাদ দিয়ে দিই। পরে এই বছর যখন আমার একটা ফ্রেন্ডের ইউকে ভিসা হয়, তো তারপরে আর কি আমি ওই আর কি আবার শুরু করার চিন্তা করতেছিলাম, তো তখনই আমি শুরু করছি। তো মনে করেন বলা যায় যে ও আর আমি একসাথেই ছিলাম।
আপনার ফ্রেন্ড আপনাকে ইন্সপায়ার করেছে বলা যায়।
ও যখন ইউকেতে চলে গেছে, তো তারপরে আর কি আমি ভাবলাম যে নতুন করে আবার শুরু করি। ওই শুরু করছি, মনে করেন 5-6 মাসের এরকম একটা হবে।
আচ্ছা, তাহলে 5-6 মাস কিন্তু খুব বেশি একটা গ্যাপ না। তো আমি বলবো কোনো কিছুতে হাল ছেড়ে দেওয়া উচিত না, যেহেতু যদি আপনি হাল ছেড়ে দিতেন হয়তো বা আজকে আপনি স্কোরটা হাতে পেতেন না।
জি।
যেহেতু আবার শুরু করছেন নতুন করে, তাই আপনি আপনার ড্রিম স্কোরটা পেয়েছেন।
জি, অবশ্যই।
তো আপনি যদি বলতেন IELTS জার্নিতে আপনার সব থেকে ইজি জিনিস কোনটা মনে হয়েছে? ধরেন এখানে অনেকগুলা মডিউল আছে বা অনেকগুলা টাস্ক আছে যেগুলো করা লাগছে, সব থেকে ইজি কোনটা মনে হয়েছে আপনার কাছে?
কোন মডিউলটা? আসলে আমার কাছে লিসনিংটা ইজি মনে হয়েছে, বা আমার তো লিসনিং স্কোরটাও একটু বেশি আসছে, তো আমার কাছে মনে হয় যে লিসনিংটা ইজি লাগে আমার কাছে।
আচ্ছা, আমরা যদি জানতে চাই একটু কত ছিল ইন্ডিভিজুয়ালি আপনার স্কোরগুলা?
আমার লিসনিং এ ছিল 7,
হুম।
রিডিং রাইটিং দুইটাতেই ছিল 6 এবং স্পিকিং এ ছিল 6.5।
No band less than 6, overall 6.5 অবশ্যই একটা খুবই স্ট্যান্ডার্ড স্কোর।
6। জি। জি।
তো আশা করছি এটা নিয়ে আপনি খুব দূর পর্যন্ত আগায় যেতে পারবেন। এখন যদি আপনি কোনো একটা কিছু সাজেশন দিতেন স্টুডেন্টসদেরকে যারা হয়তো বা একবার এক্সাম ফেস করেছে, যেহেতু আপনি বলছেন আপনার সেকেন্ড অ্যাটেম্প্ট এই টেস্টটা, রাইট?
ইনশাআল্লাহ। জি।
ফার্স্ট অ্যাটেম্পটে আপনি হয়তো আপনার ডিজায়ার স্কোরটা পান নাই, তো এখন ওনারা কোন কাজটা করতে পারেন যাতে ওনারা ওনাদের সেকেন্ড অ্যাটেম্পটে অথবা যদি মোটিভেশনটা হারায় ফেলেন, কি করা যেতে পারে ভালো একটা স্কোর পাওয়ার জন্য?
জি। জি, আমি এই জিনিসটা দেখছি যে অনেক স্টুডেন্ট একবার এক্সাম দেওয়ার পরে যখন কাঙ্ক্ষিত রেজাল্ট পায় না, তখন তারা মানে ডিমোটিভেটেড হয়ে যায়। তো আমি তাদেরকে বলবো ডিমোটিভেটেড না হয়ে লেগে থাকতে, কারণ লেগে থাকলে একটা সময় কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা যায়।
এক্স্যাক্টলি, অধ্যাবসায় জিনিসটা খুবই জরুরি, রাইট?
জি। জি। জি, অধ্যবসায়।
এখন আমি যদি বলি, আপনি যেহেতু বলছেন অনেক আগে আপনি কোর্সটা শেষ করেছিলেন, কোনো স্যার ম্যাম বা কোনো ফেসিলিটিস কি আছে যেগুলো আপনাকে খুব বেশি হেল্প করেছিল আপনার কোর্স চলাকালীন সময়?
জি। জি, কোর্স চলাকালীন সময় বিশেষ করে স্যার যে ছিলেন, শাহ সুলতান স্যার, উনি খুব হেল্পফুল ছিলেন। বা এই যে আমি এখানে যখন কোর্স করেছিলাম তখন এখানকার তো এনভায়রনমেন্টের কথা তো মানে না বললেই না হয়, এনভায়রনমেন্টটা খুব ভালো। আর এখানে এই যে পার্শিয়াল টেস্টগুলো ছিল, আমি পার্শিয়াল টেস্ট দিয়েছি, ওইগুলা খুব হেল্পফুল ছিল। আর মক টেস্টের বিষয়টা, আপনাদের হেক্সাসের মক মানে দেওয়ার ফলে ওই যে একটা মানে এক্সপিরিয়েন্স যেটা হয়েছে ওইটা গিয়ে মানে মেইন এক্সামে মানে ওইরকম একটা মানে মনে হয়েছে যে এটা তো আমার মানে পরিচিত একটা এনভায়রনমেন্ট, তখন আমি হেজিটেট হই নাই বা কোনো ধরনের একটা এই যে আনকমফোর্টেবল ফিলিং করেছিলাম এরকম কিছুই ছিল না।
That's why আমাদের এখানে একটা মিথও আছে যে হেক্সাসের মকগুলো খুব বেশি কঠিন হয়, স্টুডেন্টরা হয়তো বা খুব ভালো একটা পারফরমেন্স করতে পারে না। এটা সম্বন্ধে আপনি কি বলতে চাইবেন?
যে একটু ডিফিকাল্ট হয় আপনাদের মক, বিশেষ করে লিসনিং এবং রিডিংয়ে। তো তারপরে আমি বলবো এটা ঠিক আছে, কারণ যখন কেউ কঠিনের মধ্য দিয়ে যাবে, কঠিন পথের মধ্য দিয়ে যাবে, তখন কিন্তু সাফল্যটা খুব সহজভাবে পাওয়া যায়। তো
এক্স্যাক্টলি, যদি আমি মেইন পয়েন্ট আপনাকে বলি, আমরা যদি এখানে কঠিন কোয়েশ্চেনগুলো ফেস করি, মেইন এক্সামে গিয়ে যদি একটু কঠিনও আসে তাহলে আমরা এটা খুব বড় একটা চ্যালেঞ্জ হবে না, ওইখানে গিয়ে উল্টা আমাদের ইজি লাগবে কোয়েশ্চেনটা, রাইট?
জি, তাহলে কোনো জি জি ইজি লাগবে। জি জি
জিনিসটা হইতে পারে এটা একটা প্লাস পয়েন্ট আমাদের জন্য উল্টা।
জি জি এরকম।
আর আমি যদি বলি, আপনি বলছেন যে ওইখানে গিয়ে আপনার এনভায়রনমেন্টটা একটু ইজি, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি মনে হয়েছিল মেইন এক্সাম হলে যখন আপনি মেইন এক্সামটা ফেস করেছিলেন।
জি
সো এখন আপনি কি স্টুডেন্টসদেরকে কোনো সাজেশন দেবেন যে কয়টা মক টেস্ট বা কয়টা পার্শিয়াল টেস্ট ওনাদের দেওয়া উচিত মেইন এক্সাম ফেস করার আগে?
জি যে আমি মনে করি স্টুডেন্টদেরকে বেশি বেশি মানে মিনিমাম 10টা মক টেস্ট দেওয়া উচিত। কারণ যখন তারা ওই যে মক টেস্টগুলো দিবে তখন তো এক তো হচ্ছে তাদের এই যে মানে মনের ভিতরে যে একটা ইয়ে ছিল ওইটা দূর হয়ে যাবে, তারপরে এনভায়রনমেন্টের সাথে পরিচিত হবে। বিশেষ করে স্পিকিং যখন টেস্ট দেয় তখন স্পিকিং টেস্টে বিশেষ করে আপনার ওইটা আপনাদের মানে অনেক স্টুডেন্টদেরকে হেল্প করে কিভাবে কথা বলতে হয়, অনেক কিছু জানার আছে মানে যখন স্পিকিং টেস্ট দেয়। তো আমি বলবো মিনিমাম 10 থেকে আরো বেশি দিলে ভালো, বাট মিনিমাম 10টা দিতে হবে।
অ্যাটলিস্ট 10টা মক টেস্ট দিলে আশা করি ভালো, রাইট?
10টা ভালো। জি
আমরাও আশা করছি আপনার কথা শুনে হইলেও হয়তো বা অনেকজন স্টুডেন্টস আছেন যারা এখনো ওই কনফিডেন্সটা পাচ্ছেন না যে ওনারা অ্যাটলিস্ট মক টেস্টটা হইলেও ফেস করবেন। আমি চাইবো যাতে ওনারাও বেশি বেশি করে মক টেস্ট বা পার্শিয়াল টেস্ট দেন, যাতে ওই ভয়টা কাটায় উঠতে পারেন এবং স্যারের মতো কনফিডেন্ট নিয়ে মেইন এক্সামে বসতে পারেন, right?
G
Congratulations once again sir, যেহেতু ভালো স্কোর পাইছেন, আশা করি আপনার ফিউচার জার্নিটাও খুবই স্মুথ থাকবে।
জি
Thank you so much.
G thank you sir.
Thank you everyone.